পশ্চিমবঙ্গে। সোনাদি আছে, আছে, আছে। দূর সোনাদি, তুমি দুই টান দেবী চার টান, আর কি কটান থাকবে তাহলে আমার জন্য বলে কান্না করছে live. Kiran Ghosh, thank you Kiran Ghosh, অনেক অনেক ভালোবাসা, thank you. Shubhrangshu হাসছে হাসছে, কয় টান? হ্যাঁ, বড় সাইজের বিড়ি থাকলে 10 টান যাবে আর কি। আর আমাদের এখানে কলেজ বিড়ি, ছোট ছোট, একদম ছোট ছোট বিড়ি। আশিক মিয়া বলছে টাকা কত লাগবে? 1 লাখ লাগলেও তোমাকে একটা রাত রিজার্ভ করতে চাই। ও মা, তাই নাকি? তাই এত সস্তা? সোনাদি আছে, ভালোবাসা দিচ্ছে। প্লিজ বাজে কমেন্ট করবেন না, যদি করেন তাহলে আমি নিজেই আপনাকে হাইড করে দেবো, ঠিক আছে? সোনাদি আছে, সোনাদি আছে। আমাকে দুটান দিও দীপ। এমা সন্দীপও চাইছে, এই দেখো দীপ তুমি লাস্টে পাবে না, বুঝেছো? দীপ তুমি পাবে না। দেবী খাও না কি তাহলে ওই কলেজ বিড়ি? এ মা চিচি। সন্দীপ হাসছে, সন্দীপ আছে, হ্যাঁ তাই। তুমি তো অনেক হট। আচ্ছা তাই। সন্দীপ ভাই বলে ভালোবাসা দিচ্ছে, সোমনা দিদি ভাই ভালোবাসা দিচ্ছে। সবাই আছে, সবাই আছে। এমা হাইড করে দিলে, হাইড করে দিলে কেন? টাইম আউট করতে।
তাড়াতাড়ি।
সন্দীপ আছে, ভালোবাসা দিচ্ছে। সন্দীপকে অনেক অনেক ভালোবাসা। ডিলিট করলো বাকি জীবন ঠিক করেছে না, টাইম আউট করতে পারতে। বাস্তব জীবন দাদা, সোনাদি আর দেবী যা টান মারবে বলছে আর বাঁচবে না ভাই। এই সন্দীপের জন্য এক্সট্রা ধরাবে, ঠিক আছে দীপ সোনা? ঠিক আছে, আরেকটা ধরিয়ে দিবে, সবাই এক টান করে মেরে দেবে, ঠিক আছে? নাকি সবাই আছে, সবাই আছে। সন্দীপ হাসছে হাসছে, সবাই আছে। শুভ্রাংশু আছে, আছে, আছে। আমি মাল খেয়ে মাতলা হব। মাল খেয়ে মাতলা হব।
মাল ছাড়া আজ আমি কারো নই। সোনাদি আছে, সোনাদি আছে, সন্দীপ আছে, সুমনা দিদিভাই আছে, দীপ সোনা আছে, শুভ্রাংশু আছে, সবাই আছে। ওকে দেবী, আমি চা খেয়ে আসছি। ওকে ওকে, ঠিক আছে। কিন্তু বিড়িটা একা একা খেও না চা খাওয়ার পরে, ঠিক আছে? এখানে এসেই ধরিও, সবাই একটা মারবে। সবাই একটান করে মারবে, ঠিক আছে? তাই নাকি বলে হাসছে। অ্যাড সোনা দিদিভাই, thank you সোনা দিদিভাই অ্যাড দেখার জন্য। চা সবাই খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, আমরা খাচ্ছি, তুমি খেয়ে এখানে এসে বিড়িটা ধরাবে এই আমার এলবিতে, ঠিক আছে? সবাই যেন একটান করে পায়। চা যেমন দিয়েছো, বিড়িও একটান করে দিয়ে দিবে। আছে, সবাই আছে। আমি একটু হেসে নিই। সবাই আছে, সবাই আছে। হ্যাঁ, সবাই আছে, সবাই আছে, সবাই কমেন্ট করো। এই গায়িকা আমার ব্লুটা নিয়ে চলেই গেল, কমেন্ট করছে না আর। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে দিশানা। আমি তো ওইসব খাবো না। কেন সোনা দিদিভাই, তুমি আবার কি খাবে? তুমি সিগারেট? আমরা তো সুমনা দিদিভাই একটু ভিআইপি তো, সিগারেট খাবে। আর আমরা মধ্যবিত্ততে বিলং করি, আমরা বিড়ি টানলেই যথেষ্ট। সোনা দিদিভাই বলো, কি চলবে তোমার? ক টাকা দামের বলো, বলো সোনা দিদি।